ভাত মাছ খেতে চাও? এর জন্য কি আমার রান্নাঘরে বসে থাকো? ওরে বাবা, কি হয়েছে, কি হয়েছে? এত মায়া করে তাকিয়ে আছো কেন? আমি তো এই চোখগুলির প্রেমেই পড়ে যাই বারবার, এর জন্য নিয়ে এসে পড়ি তোমাদের। হ্যাঁ, ওরে বাবা, ঘুম আসে? আর তুমি ঘুমাইতে দাও না কেন? হ্যাঁ, এই চিতার বাচ্চা। আবার রায়ান বলে তুমি নাকি চিতার বাচ্চা। তুমি চিতার বাচ্চা? হ্যাঁ, এত মায়া করে আমার দিকে তাকাতে হবে না, এত মায়া করে তাকাতে হবে না, এত মায়া করে তাকাও, এর জন্যই তো আমি বারবার তোমাদের প্রেমে পড়ে যাই আর বারবার নিয়ে চলে আসি বাসায়। হ্যাঁ, একটু ঘুমাও, একটু ঘুমাও বাবা, আমি তোমাদের জন্য মাছ ভেজে রাখছি, মাছ দিয়ে ভাত দেবো তোমাদের। হ্যাঁ
ও, বানাইতেছো?
হ্যাঁ, এই যে, এই যে কলি, কলি, এই কলি।
ওটা কালো বিড়াল।
হ্যাঁ, তোমরা ঘুমাও, হ্যাঁ, আমি দেবো তোমাদের খাবার দেবো, মজা দেবো, হ্যাঁ, মাছ ভাত দেবো। এখন খেয়েছো না, ঘুমাও, ঘুমাও। ওরে বাবা, ওকে, ভালো, এই যে কি সুন্দর কথা শুনে। আল্লাহ হাফেজ।